আজকে আমরা একটা হাউস ড্র করব।
এটা আমার হাউস।
আমাদের প্রথম হাউস ড্র করতে লাগবে হচ্ছে ফার্স্টে একটা স্কোয়ার লাগবে, মানে এরকম স্কোয়ার হবে। নেক্সট হচ্ছে ট্রায়াঙ্গেল, মানে ওটা ছাদ হবে। এটা একটু ভুল হচ্ছে, তাহলে নো প্রবলেম, একদম নিচে নিয়ে যাবে, ডান হয়ে আছে। এবার একটু ছোট্ট করে উইন্ডো আঁকতে হবে। উইন্ডো হলে এরকম একটা স্কোয়ার হবে, এরকম একটা স্কোয়ার হবে। এটা তোমাদেরকে ঠিক সাইজে করতে হবে, তাহলে তোমরা ভালো পারবে।
আর যদি না হবে যে
তারপরে আবার একটা স্কোয়ার আঁকতে হবে, মানে এটাকে একটু মোটা করে দিতে হবে যেটা ডোরের মতো লাগে। একটা ছোট্ট করে একটা সার্কেল আঁকতে হবে, এরকম করে সার্কেলটা ড্র হবে। এবার আমরা হবে ফিল করবো এটাকে। ফার্স্টে আমরা ড্র করব হচ্ছে এটাকে অরেঞ্জ, মানে ফিল যদি না হয় তাহলে ফিল উইথ কালার দিয়ে করবো। ফিল উইথ কালার। নেক্সট আমরা দেবো হচ্ছে ইয়েলো।
আন্টি।
ইয়েলো, তারপরে আমরা ইয়েলোটা পুরো ঘরে ছড়াবো। এই উইন্ডোগুলো হবে ব্লু, এই জন্য আমরা যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা ব্লু নিতে পারে। আমি এই ব্লুটা চুজ করলাম, এই জন্য আমি এই ব্লুটা নেব। তারপরে দুটো জানলায় আমি কালার করে নেব। তা ব্যাস, এবার আমরা করবো হচ্ছে ডোরস। ডোরস হবে ব্রাউন কালার, এই জন্য আমরা ব্রাউন কালার করব। ব্রাউন, যে কোনো ব্রাউন নিতে পারবো এখান থেকে। তাহলে এই ব্রাউনটা নিয়ে এই সার্কেলটা ছাড়া আমাদেরকে এই স্কোয়ারটায় কালার করতে হবে। নেক্সট আমার লাস্ট বাকি রয়েছে হচ্ছে ইয়েলোটা। ইয়েলো হচ্ছে দরজার হ্যান্ডেলের রং। এবার কি ভালো হচ্ছে সবাই আমাকে বলে দিও কমেন্টসে। Bye bye.